যে কোনো পেশায় থাকলে যদি মানসিকতা থাকে সেবার, তাহলে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো যায়। এরকম এক দৃষ্টান্ত পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা কৃষানু বক্সী। এক সময়ের ভারতীয় সেনা কৃষানু বক্সী বিগত বেশ কয়েক বছর ধরেই আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রের সাথে নিজেকে যুক্ত করেছেন। এরই মধ্যে আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা প্রদান করার জন্য কলকাতা থেকে ত্রিপুরাতে ছুটে আসলেন কৃষানু বক্সী। খবর নিয়ে জানা গেছে, তিনি একটা সংস্থার সঙ্গে জড়িত হয়ে লোকজনদের আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা প্রদানের সিদ্ধান্ত হাতে নিয়ে প্রথমবারের মতো ত্রিপুরায় এসেছেন। শুক্রবার শান্তিরবাজার মহকুমার বাইখোড়া থেকে ওনাকে অনুগামীরা আগরতলা বিমানবন্দরে গিয়ে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। পরবর্তী সময়ে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজাও দেন কৃষানু বক্সী। ত্রিপুরা রাজ্যের চিকিৎসা পরিষেবা প্রদান সংক্রান্ত পরিকল্পনা সম্পর্কে জানাতে গিয়ে প্রাক্তন সেনা জওয়ান দাবি করেছেন, প্রথম অবস্থায় শান্তিরবাজার মহকুমার বাইখোড়ার বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবিরের মাধ্যমে ওনার কাজের শুভ সূচনা হবে। পরবর্তী সময়ে রাজ্যের বিভিন্ন জায়গাতে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করা সম্ভব বলেই ত্রিপুরা রাজ্যের মানুষের সেবা করার জন্য তিনি এসেছেন।
আহ, প্রথমে thank you আগরতলাবাসীকে, আমাকে এত মান সম্মান পেহচান দিয়েছেন। আমি কৃষাণু বক্সি, Asclepius Wellness Private Limited blue M leader. প্রথমে thank you বলবো সবাইকে, ত্রিপুরাবাসীকে, যে মান সম্মানের সাথে সাথে তার সাথে সাথে আমি জবরদস্ত একটা প্রজেক্ট নিয়ে এসেছি যে হেলথের সম্বন্ধে, আয়ুর্বেদ সম্বন্ধে, যেটা as a part time, full time, some time কাজ করে আপনারা এখান থেকে বিশাল বড় জায়গায় পৌঁছতে পারবেন। এবং তার সাথে সাথে শারীরিক অসুস্থতা, কোমরের যন্ত্রণা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, সুগার, ডায়াবেটিস, প্যারালাইসিসের মতো ভয়ঙ্কর অসুস্থতাকে ঠিক করতে পারবেন এবং অ্যাজ এ ডাইরেক্ট সেলার কাজ করে এখান থেকে প্রত্যেকটা মানুষ জীবনের স্বপ্ন পূর্ণ করতে পারবেন। তো thank you সবাইকে, অল the best, অসংখ্য ধন্যবাদ।
ত্রিপুরার মাটিতে এই প্রথমবার আসলেন, কেমন লাগছে?
স্যার দুর্দান্ত লাগছে ওয়েদার, ত্রিপুরার মানুষ সত্যি খুব ভালো এবং মন্দিরে যাবো আমি, তারপরে আমার প্রোগ্রাম শুরু হবে এবং রিয়েলি thank you, দুর্দান্ত ত্রিপুরাশ্বরী মন্দির।
এখানে এখানে আসার মূল উদ্দেশ্য কি আপনার?
মূল উদ্দেশ্য এটাই, মানুষকে সুস্থতা রাস্তা দেখা এবং তাকে একটা ইনকাম অপরচুনিটি, বিজনেস অপরচুনিটি দেওয়া। ডাইরেক্ট সেলিং কাজ করে আমি যে সংস্থার সাথে কাজ করি, নাম হচ্ছে A W P L, Asclepius Wellness Private লিমিটেডের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে সাধারণ থেকে অসাধারণ জায়গায় পৌঁছাবো।
ত্রিপুরাবাসীর জন্য আপনার মানে আগামী দিন কি করার আশা?
আগামী দিন আমি এখানে সিস্টেম চালু করব, এডুকেশন চালু করব, ট্রেনিং চালু করব এবং যারা যারা অসফল হয়েছেন তাদেরকে সফলতার রাস্তা হান্ড্রেড পার্সেন্ট আমি দেখাবো।